দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার আওতায় একশো অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্য বাস্তবায়ন করা হচ্ছে। এসব অঞ্চলে স্থানীয় বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগের প্রত্যাশা রয়েছে। এরই মধ্যে শুরু হয়েছে কিছু বিনিয়োগ প্রকল্প বাস্তবায়ন। জাপান, ভারত ও চীনের জন্য পৃথক অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রমও কম বেশি এগিয়েছে। তবে বিদ্যমান জ্বালানি ও অর্থনৈতিক সংকটে বেজার উজ্জ্বল সম্ভাবনা ফিকে হয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, অর্থনৈতিক অঞ্চলগুলোয় বিনিয়োগের বৃহৎ পরিকল্পনা করা হয়েছিল। বর্তমান বিদ্যুৎ ও গ্যাস সংকটের পাশাপাশি অর্থনৈতিক সংকটের প্রভাবে অর্থনৈতিক অঞ্চলগুলোয় বিনিয়োগ আসা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। যখন অর্থনৈতিক অঞ্চলগুলোর পরিকল্পনা নেওয়া হয়, সে সময় চীন থেকে অনেক বিনিয়োগই বাংলাদেশে আসবে বলে ভাবা হয়েছিল। কিন্তু বর্তমান সংকটে কোনো কোনো উদ্যোক্তা বিনিয়োগের পরিকল্পনা স্থগিত রেখেছেন। কারণ কোনো অর্থনৈতিক অঞ্চলে কারখানা হলে বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন হওয়ার নিশ্চয়তা এখন পাওয়া সম্ভব হচ্ছে না। নিজস্ব জেনারেটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হলেও তেল সরবরাহ নিশ্চিত না হলে কি করে সম্ভব হবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে বেজা জানিয়েছে, বর্তমানে যে কার্যক্রম চলমান আছে সেগুলোই শিল্পের ধরনে ভিন্নতা রয়েছে। সব শিল্পই যে গ্যাস নির্ভর এমন নয়। বিদ্যুতের চলমান সমস্যা অর্থনৈতিক অঞ্চলের শিল্পকেও ছুঁয়েছে। উৎপাদন ব্যাহত হচ্ছে। জেনারেটর দিয়ে উৎপাদন চলমান রাখা ব্যয়বহুল হয়ে পড়ছে। তবে গ্যাস নির্ভর যে শিল্পগুলো রয়েছে সেগুলোর প্রভাব পড়বে না, কারণ গ্যাস নির্ভর শিল্প সংখ্যা একেবারেই নগণ্য। বেশিরভাগ শিল্পেরই বিদ্যুৎ নির্ভরতা বেশি। বঙ্গবন্ধু শিল্পনগরে চারটি শিল্প উৎপাদনে গিয়েছে, চারটি বিদ্যুৎ নির্ভর। বিকল্প হিসেবে এই শিল্পগুলোর জেনারেটর সংযোগ দেওয়া রয়েছে। সূত্র অনুযায়ী শিল্প প্রতিষ্ঠানগুলো বেজার আসন্ন বৈঠকে বিদ্যুতের অপ্রতুলতার বিষয়ে অভিযোগ জানানোর প্রস্তুতি নিচ্ছে। বিদ্যুতের ক্ষেত্রে বিশেষ একটা সুবিধা অর্থনৈতিক অঞ্চলগুলো পায় জানিয়ে বেজার সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক অঞ্চলগুলো বিদ্যুতের সংযোগ আছে দুটি করে। একটা থেকে সরবরাহ বন্ধ থাকলে আরেকটা দিয়ে উৎপাদন কার্যক্রম চলমান রাখা হয় শিল্পে। সামগ্রিকভাবে যে শিল্পগুলো এখন পর্যন্ত অর্থনৈতিক অঞ্চলে উৎপাদনে আছে সেখানে গ্যাস বিদ্যুতের সংকট ঘনীভূত হয়নি। গ্যাস ভিত্তিক শিল্পায়নের প্রক্ষেপণও বেজায় আছে। এর মধ্যে বঙ্গবন্ধু শিল্পনগরে বর্তমানে দৈনিক দুইশো এমএমসিএফ গ্যাস সরবরাহ হচ্ছে, তবে তার ব্যবহার অনেক কম। বিদ্যমান সরবরাহ সক্ষমতা থেকে আরও অনেকগুলো শিল্প গড়ে উঠতে পারবে ওখানে। তবে কিছুটা হলেও সমস্যা হচ্ছে বিদ্যমান সংকট অবস্থায়। সংকটের এই পরিস্থিতি দীর্ঘ হলে একটা পর্যায়ে পরিস্থিতি আরও বিরূপ হবে। বেজে একটি জাপানি, একটি চীনা ও দুটি ভারতীয় সহ মোট চারটি জি টু জি অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়নের কাজ এরই মধ্যে শুরু করেছে। Bangladesh special E Z limited Japanese economic zone নির্মাণ করা হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার প্রায় এক হাজার একর জমির ওপর। বেজা আশা করছে বাস্তবায়ন হলে প্রস্তাবিত এলাকাগুলো অত্যাধুনিক ব্যবসায়িক হাব হয়ে উঠবে, যা দেশে দক্ষতা ও প্রযুক্তি হস্তান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কর্ণফুলী টানেল ও চট্টগ্রাম বন্দরের পাশাপাশি একটি কৌশলগত অবস্থানে স্থাপিত চীনা অর্থনৈতিক অঞ্চলটিও যথেষ্ট পরিমাণ বিদেশি বিনিয়োগ আকর্ষণে সহায়ক ভূমিকা পালন করবে। বাংলাদেশের সম্ভাবনাময় পর্যটন শিল্পে অবদান রাখতে বেজা কক্সবাজারে Sabrang tourism park, Naf tourism park ও সোনাদিয়া ইকো ট্যুরিজম পার্ক স্থাপনের কাজ শুরু করেছে। ম্যারিন ড্রাইভের শেষ প্রান্তে বঙ্গোপসাগরের নীল জলের পাশে গড়ে ওঠা সাবরাং ট্যুরিজম পার্কে সতেরো জন বিনিয়োগকারীকে এরই মধ্যে প্রায় একাশি একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে।